জয় হিন্দ। আজ আমরা প্রথম শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন থেকে প্রশ্নপত্র তেত্রিশ সমাধান করব। এই প্রশ্নগুলো সম্পূর্ণ পাঠ্যসূচি নিয়ে করা হয়েছে এবং এই প্রশ্ন এই প্রশ্নগুলো শুধু যে তৃতীয় বার্ষিক পরীক্ষা অর্থাৎ তৃতীয় পার্শ্বিক মূল্যায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এমনটি নয়, এই প্রশ্নগুলো বিভিন্ন বৃত্তি বৃত্তিমূলক পরীক্ষার ক্ষেত্রেও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবো। এর আগেও আমরা এই ধরনের অনেক প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলো যদি করো তাহলে অনেক কিছু নতুন শিখতে পারবে। তো চলো আমরা শুরু করি। আমরা এখানে আমরা সমস্ত ধরনের অঙ্কই খুব সহজেই শিখে নেব। প্রথমে দেখো কি আছে, এখানে দেখো দেওয়া আছে যে পূর্ণমান পঞ্চাশ এবং সময় দেড় ঘন্টা। তো সহজ অঙ্ক, একটু সময় লাগার কথা না। দেখো এখানে দেখো সত্য এবং মিথ্যা। প্রথমে কি করতে হবে, এক নম্বরে সত্য মিথ্যা করতে হবে। এটা পড়ার পরে ভালো করে আমাকে লিখতে হবে সত্য নয় মিথ্যা। এবার দেখো লেখা আছে সাতশো আঠাশ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত। তাহলে স্থানীয় মান কীভাবে নির্ণয় করবো আমরা, এই ধরো একক দশক শতক, তাহলে সাত দুই এরকম দেওয়া আছে না, তাহলে দুই যে স্থানে আছে সেই স্থানে থাকার জন্য তার মান কত, তাহলে দুই দশকে আছে না, তাহলে দুইয়ের স্থানীয় মান কত হবে কুড়ি। বোঝা গেল? দুই যদি এখানে থাকতো তখন কিন্তু দুইয়ের স্থানীয় মান হতো দুই, কিন্তু দুই আছে এখানে না, তাই কুড়ি। যদি এখানে থাকতো তাহলে কত হতো, দুইয়ের পরে দুটো শূন্য, মানে যে যে জায়গায় থাকবে সেইটা বসাবো, তারপরে যতগুলো ঘর ততগুলো শূন্য। তাহলে এখানে কি হবে সাতশো আর তাহলে এখানে কি হবে সাতশো আঠাশ সংখ্যাটিতে দুইয়ের স্থানে মান হবে কুড়ি, কিন্তু দুই আছে না, তাহলে কি হবে এটা মিথ্যা হবে, মিথ্যা মাসি। বোঝা গেল? তারপরে দেখো দেখো দুইটি দশ ও পাঁচটি এক মিলে পঁচিশ হয়, মোটামুটি মনে হচ্ছে ঠিক আছে। তাহলে দুটি দশ মানে দশ, আবার একটা দশ, তাই না, আর পাঁচটি এক, এক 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 এক, দেখো পঁচিশ হয় কি না, এখানে পাঁচ আর একে এক আর একে দুই, হ্যাঁ ঠিক। তাহলে দুটি দশ এবং পাঁচটি এক মিলে পঁচিশ হয়, তাহলে কি হবে এটা সত্য হবে, সত্য। তোমরা প্রয়োজনে খাতায় করে নেবে যে ওর বলা ঠিক আছে কি না, তো দেখলে বুঝতে পারবে। তারপরে দেখো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দশ, তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি, এক অঙ্কের আমরা আগের যে ক্লাসগুলো দিয়েছি আমরা সেখানে কিন্তু ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা কীভাবে বার করতে হয়, তিন অঙ্ক পাঁচ অঙ্ক পনেরো অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার বিভিন্ন আমরা নিয়ম শিখেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো দেখো তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাহলে দেখো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দশ কখনোই নয়, কারণ জানি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটি নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটি নয়, তাই না? তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে নিরানব্বই। তা দশ দেওয়া আছে না, এটা দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কী হবে এটা মিথ্যা।
তারপরে দেখো এক টাকা মানে একশো পয়সা, এটা আমরা প্রত্যেকে জানি, এক টাকা মানে একশো পয়সা, একশো পয়সায় এক টাকা হয়, তাহলে এটা কী হবে? সত্য। তারপরে দেখো এক হাজার মিটার না মানে এক কিলোমিটার, হ্যাঁ ঠিক, আমরা যখন এই যে আগের ক্লাসে দিয়েছিলাম মেট্রিক পদ্ধতির স্কেল, এখানে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এখানে লেখা ছিল ভালো করে যে এই এক হাজার মিটার মানে কি এক কিলোমিটার, মানে এক এক কিলোমিটারে এক হাজার মিটার হয়, মানে এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, বা এক হাজার মিটার কী হয় এক কিলোমিটার, এটা কি সত্য। তাহলে এগুলো আমরা সহজেই বুঝতে পারলাম। এবার দেখো শতক দশকের কত গুণ, তাই না? তাহলে শতক দশকের, তাহলে মনে করো শতক, এটা শতক মানে মনে করো একশো লেখা আছে, ঠিক আছে? এইটা এই দশকের কত গুণ করতে হবে, দশক দেওয়া আছে, এই দশক, দশক মানে দশ, তাহলে শতক দশকের কত গুণ, তাহলে আমি এই শতককে আমি দশ দিয়ে ভাগ করলে কত হয়, ভাগ করলে শূন্য শূন্য কেটে যায় না, তাহলে দশ গুণ, তাহলে শতক দশকের দশ গুণ, বোঝা গেল? এই যে শতক মনে করো একশো দেওয়া আছে, তাহলে একশো দশের কত গুণ, তাহলে একশো দশের দশ গুণ, তাই তো? তারপরে দেখো ফেব্রুয়ারি মাসের আগে আসে ড্যাশ মাস, তাহলে কি ফেব্রুয়ারি, তার আগে কি আসে, তার আগে জানুয়ারি মাস, তাই না? জানুয়ারি, বুঝা গেল? জানুয়ারি তারপরে ফেব্রুয়ারি, তাহলে ফেব্রুয়ারির আগে কত, ফেব্রুয়ারির আগে, ফেব্রুয়ারির আগে জানুয়ারি। এখানে তোকে দিয়ে আছে চারশো পঁচাশি সংখ্যাটিতে চারের প্রকৃত মান কত, চারের প্রকৃত মান চার। আমরা কি জানি কোনো সংখ্যার প্রকৃত মান, ধরো সে যে সংখ্যা থাক না কেন, যে দুশো পঁচিশ, পাঁচশো আঠাশ এরকম সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যার মধ্যে যদি বলে যে চার, পাঁচ, সাত, নয়, তিন, এক, পাঁচ, এই সংখ্যাগুলোর প্রকৃত মান একই হয়, মানে প্রকৃত মান সে নিজে, বোঝা গেল? প্রকৃত মান সে নিজেতে পাঁচের প্রকৃত মান কত পাঁচ, চারের প্রকৃত মান চার, নয়ের প্রকৃত মান নয়, সাতের প্রকৃত মান সাত। কিন্তু যদি বলি স্থানীয় মান, তাহলে সে যে স্থানে আছে সেই স্থানে দেখতে হবে সে দশকে, শতকে, না হাজারে, না লক্ষে, যে স্থানে থাকবে সেই স্থানে থাকার জন্য তার মানের পার্থক্য কম বেশি হবে, ঠিক আছে? তাহলে দেখো শুক্রবারের পরে আসে কি শনিবার, খুবই সহজ, শনিবার, আমরা তো সেগুলো শিখে গেছি আমরা। তারপরে দেখো অধিবর্ষে মানে লিপ ইয়ার, অধিবর্ষে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত হয়, একদিন বেড়ে যায়। আমরা জানি ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কিন্তু আঠাশ, কিন্তু যখন অধিবর্ষ হয় লিপ ইয়ার হয় তখন একদিন বেড়ে কত হয়, উনত্রিশ দিন হয়, ঠিক আছে? তখন কী হয় উনত্রিশ দিন। তারপরে দেখো এখানে বলেছে যে ফাঁকা ঘর পূরণ করতে হবে, তাহলে একুশের সঙ্গে কিছু সংখ্যা যোগ করলে আমার বত্রিশ হবে, বোঝা গেল? মনে করো এই দুইয়ের সঙ্গে এই তিনের সঙ্গে আমি কিছু একটা সংখ্যা যোগ করলাম, যোগ করে আমার হলো চার, তাহলে কত যোগ করলাম আমি? এবার আমি তো বুঝতে পারছি না কত যোগ করব, কিন্তু আমি একটা বুদ্ধি করে করতে পারি। কি করব, আমি এই চার থেকে আমি তিন বাদ দিয়ে দিই আমি, ঠিক আছে, কত হয়? এক হয় না? এবার একটা এখানে বসিয়ে দাও, দেখো তিন আর একে চার না, তার মানে এই দুটো সংখ্যা যোগ করলে চার হয়, আবার এই যোগফল থেকে এইটা বাদ দিলে কি হয়, এই আমি এটা পেয়ে যাব, বোঝা গেল? তাহলে এখানেও তাই করবো, আমি কি করব, এই বত্রিশ থেকে আমি একুশ বাদ দেবো, তাহলে এখানে আমি পেয়ে যাবো যে কত আমার যোগ করতে হবে। তাহলে দেখো এই কি বত্রিশ থেকে বাদ দিই আমি, বত্রিশ থেকে আমি একুশ বাদ দিই, একুশ বাদ দিলে কত হয় এক এক, তাহলে এগারো না? এবার দেখো এগারো আর একুশ যোগ করলে কত হয় বত্রিশ হয়, সহজ অঙ্ক। তাহলে এখানে কত হবে আমার এগারো হবে। এবার দেখো ক্ষয় কী আছে, এখানে সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা থেকে তিরিশ যদি আমি বাদ দিই তাহলে উনিশ হয়, তাহলে এই সংখ্যাটি কত? তাহলে আমি কী করব, এবার দেখো মনে করো লেখা আছে একটি সংখ্যা বিয়োগ দুই সমান সমান তিন, তাহলে এই সংখ্যাটি কত? তাহলে এই সংখ্যাটা আমি জানি না, আমি কী করে পাবো? আমি এক পাওয়ার পদ্ধতি আছে, আমি যদি এই তিনের সঙ্গে দুই যোগ করে দিই, তিন যোগ দুই কত হয় পাঁচ হয় না? পাঁচটা এখানে বসিয়ে দাও। এইবার দেখো পাঁচ থেকে দুই গেলে তিন হয়, হ্যাঁ হয়। তাহলে আমি যদি এই তিনটা কী করে পাবো, যদি আমি এই দুটো সংখ্যার এই যোগফল এবং এই বিয়োগফল এবং এই দুইটাকে যোগ করে দিই তাহলে আমি এই সংখ্যাটা আমি পেয়ে যাব। তাহলে আমি এক কাজ করি, এই দুটো আমি যোগ করে দিই, তিরিশ আর উনিশ কত হয় নয়, তিন আর একে চার, তাহলে চার নয় উনপঞ্চাশ, তাই না? এখানে লিখে দিই চারে নয় উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ থেকে তিরিশ গেলে আমার উনিশ থাকে, বোঝা গেল? এগুলো পদ্ধতি কিন্তু। তারপরে দেখো ক্ষয়ে গয়ে কী বলা আছে, ক হলো খ হলো, গয়ে কী বলা আছে, গয়ে বলা আছে যে এই বাহান্ন থেকে কিছু সংখ্যা বিয়োগ করলে আমার পঁয়ত্রিশ হবে, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমি কি করব, আমি এটার পদ্ধতি হচ্ছে আমি এই বাহান্ন থেকে পঁয়ত্রিশ বাদ দেবো, আমি এর থেকে আমি পঁয়ত্রিশ বাদ দেবো, বাদ দিলে যেটা পাবো সেটাই এখানে বসিয়ে দিলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে করে ফেলি আমি বাহান্ন থেকে পঁয়ত্রিশ, তাহলে দুই থেকে কি পাঁচ বিয়োগ করা যায়? যায় না। তখন দুইকে কী ধরবো বারো, তাহলে বারো থেকে পাঁচ গেলে সাত, হাজার মার এক, তিন একে চার, এক, বোঝা গেল সতেরো। তাহলে এইখানে যদি আমি সতেরো বসিয়ে দিই, এইবার দেখো বাহান্ন থেকে সতেরো বাদ দিয়ে দেখো পঁয়ত্রিশ আসবে, তাই না? তাহলে বাহান্ন থেকে সতেরো বাদ দিলে পঁয়ত্রিশ আসবে। এবার আমি এগুলো কীভাবে করবো, আমি এই সংখ্যা থেকে যদি আমি এটা বাদ দিয়ে দিই আমি এটা পেয়ে যাবো, সহজ অঙ্ক। এবার দেখো এইখানে আবার এটা কী বলেছে, গয়ে কী বলেছে, এইখানে কিছু সংখ্যা আছে, এর সঙ্গে এইটা যোগ করে সাতষট্টি পাচ্ছি, তাহলে এই সংখ্যাটি কত? তখন আমি কি করব, তখন আমি এই সাতষট্টি থেকে আমি পঁয়তাল্লিশ আমি বিয়োগ করে দেবো, ঠিক আছে? দেখো সাতষট্টি এর সঙ্গে আমি পঁয়তাল্লিশ বিয়োগ করে দিয়ে কোথায় দেখি তো, সাত থেকে পাঁচ গেলে দুই, ছয় থেকে চার গেলে দুই, তাহলে বাইশ হচ্ছে। তাহলে যদি আমি বাইশ এখানে বসিয়ে দিই, আমি এখানে যদি বাইশ বসিয়ে দিই তাহলে দেখো বাইশ আর পঁয়তাল্লিশ যোগ করলে সাতষট্টি হয়, বোঝা গেল? তাহলে আমরা এইভাবে করবো যে যখন এইটা দেওয়া থাকবে তখন এইটা থেকে একটা বিয়োগ করলে মানে বাইশ চলে আসবে, অঙ্কটা সোজা। তারপরে দেখো শূন্য দিয়ে সাঁইত্রিশের সঙ্গে গুণ, তাহলে কোনো সংখ্যাকে যদি আমি শূন্যতে গুণ করি যে কোনো সংখ্যা একশো দুই পাঁচ সাত হাজার দু হাজার পাঁচ হাজার এক হাজার তিন হাজার যাই হোক না কেন, শূন্য দিয়ে গুণ করলে সব সময় গুণফল কত হবে? শূন্য হবে। সব সময় গুণফল শূন্য হবে। বোঝা গেল? কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে সবসময় গুণফল শূন্য হবে। এবং আর একটা পরের অঙ্কটা দেখো, কোনো শূন্যকে কোনো সংখ্যাতে ভাগ করলে কি হয়? শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে শূন্য হয়। মনে রাখবো কিন্তু শূন্য দিয়ে কিন্তু কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, যদি তখন তো অসঙ্গত। মনে করো পাঁচ ভাগ শূন্য, এই শূন্য দিয়ে পাঁচকে কখনো ভাগ করা যাবে না, তখন কী হবে? অসঙ্গত, কোনো ভাগ করা যাবে না। কিন্তু যদি আমি এই শূন্যকে আমি পাঁচ দিয়ে ভাগ করি তখন কী হবে? শূন্য হবে। মনে রাখবো কিন্তু এগুলো আমরা, ঠিক আছে? তারপরে দেখো, তাহলে এটা হয়ে গেল আমার। এই ধরনের ক্লাস রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, লেখা আছে যে চার দাগে কী লেখা আছে, এক থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলি লিখতে কটি শূন্যের প্রয়োজন। তাহলে শূন্য আমার তখনই প্রয়োজন হয় যখন আমি দশ লিখি, তাই না? দশে আমার শূন্য আছে, কুড়িতে আমার শূন্য আছে, তিরিশে আমার শূন্য আছে, চল্লিশে আমার শূন্য আছে, আর কোথাও মাঝে কোনো শূন্য নেই। তাহলে কটি শূন্য প্রয়োজন? এক দুই তিন চার। তাহলে লিখবে তোমরা এক থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলি লিখতে মোট আমার চারটি শূন্যের হুম প্রয়োজন। বোঝা গেল? তাহলে লিখবে এক থেকে চল্লিশ পর্যন্ত লিখতে আমার চারটি শূন্যের প্রয়োজন। তারপরে দেখো এপ্রিল ও মে মাসের মোট দিন সংখ্যা কত? তাহলে আমরা কি জানি, জানুয়ারি মাসের একত্রিশ তারিখ, জানুয়ারি মাসে কত দিন? একত্রিশ, ফেব্রুয়ারি মাসের আঠাশ, তাই না? আঠাশ। তাই মার্চ মাসে কত? মার্চ মাসে একত্রিশ, মার্চ এপ্রিল কত মাসে? একত্রিশ মাসে তিরিশ, তাই না? এখানে কি আছে? এপ্রিল ও মে, তাই না? আবার মে, জানুয়ারি হলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে কত? মে মাসে একত্রিশ, তাই না? এগুলো জানি আমরা, প্রত্যেক এক মাস অন্তর এক মাস তিরিশ, এক মাস একত্রিশ। তাহলে আমি বলছি এপ্রিল আর মে না, তাহলে তিরিশ আর একত্রিশ যোগ করলে কত হয়? তিন আর এক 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 আর শূন্য এক, তিন আর তিন ছয়। তাহলে মোট দিন সংখ্যা কত আমার? দিন সংখ্যা একষট্টি। তোমরা লিখবে যে এপ্রিল ও মে মাসের মোট দিন সংখ্যা একষট্টি। এবার দেখো আমি কিন্তু এই জানুয়ারি লিখলাম কেন? আমাকে হিসাবে সুবিধা হওয়ার জন্য। তুমি যদি লেখো এভাবে গুনে গুনে লেখো তাহলে লিখতে পারো যে January, February, March, April, May, June, এভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেন ভুল না হয় সেই জন্য আমি জানুয়ারি মাসটা লিখে নিলাম January, February, March, April, May, কোনো সমস্যা নেই, লিখতেই পারো। লিখে তুমি সমান সুবিধা মতো করে করবে। একটি কোণের ছবি এঁকে নাম দাও। তাহলে কোণের ছবি নাম দিলাম, ধরো কোণ একটা আঁকলাম, এই যে কোনো কোণ এরকম আঁকতে পারি আমি। এবার এ বি সি নাম দিলাম, বা ক খ গ নাম দিলাম। তারপর লিখবে যে একটি কোণের ছবিকে নাম দিলে যে এ বি সি একটি কোণ, তোমরা লিখলে এ বি সি এরকম একটা কোণের চিহ্ন দিতে হবে, ঠিক আছে। অথবা কীরকম লিখবে, অথবা লিখবে ক, এ লিখলে তো ক খ গ, তা লিখবে যে ক খ গ এরকম চিহ্ন দেবে, দিয়ে লিখবে একটি কোণ হলো, এরকম লিখবে ক খ গ একটি কোণ। সহজ, একটু কঠিন নয়। তারপরে দেখো পঁয়ত্রিশ দিনে কয় সপ্তাহ হয়, তাহলে আমরা কি জানি এক সপ্তাহ কত দিনে হয়, এক সপ্তাহে সাত দিনে হয়, তাই না? এক সপ্তাহে সাত দিনে, তাহলে পঁয়ত্রিশ দিনে কত সপ্তাহ, তাহলে আমরা পঁয়ত্রিশকে কী করবো, সাত দিয়ে ভাগ করে দেবো আমি, তাহলে পেয়ে যাবো আমি কত সপ্তাহ। সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাই না? আমরা প্রত্যেকের নামতে পারি সাতের নামটা, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে সাঁত্রিশ পঁয়ত্রিশ দিনে পাঁচ সপ্তাহ। তোমরা লিখবে কি, তোমরা লিখবে পঁয়ত্রিশ দিনে পাঁচ সপ্তাহ হয়, বোঝা গেল। তারপরে দেখো পরের প্রশ্ন দেখে নি কী লেখা আছে এখানে। এখানে দেখো গুণ অঙ্ক নির্ণয় করতে হবে, গুণ, তা গুণ করি আমি চারশো চারের সঙ্গে তিন গুণ করতে হবে, তা করে ফেলি। এখানে প্রথমে কী করবো, প্রথমে এই ডান দিক থেকে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে দেখো চার তিন চারি বারোর দুই, হাতে আমার এক, তিন শূন্য শূন্য, একটা বসে গেল, এদিকে তিন চারি বারো, বোঝা গেল গুণ নির্ণয় হয়ে গেল, নির্ণয় গুণফল এত। তারপর দেখো এটা আবার গুণ করতে হবে, গুণ করি আমি, তাহলে আটকে চার চার প্রথমে কী করবো, প্রথমে এই আটকে চার দিয়ে গুণ করবো, তাহলে চার আটা বত্রিশের দুই, হাতে আমার তিন, তাই না? তাহলে দেখো তিন চার দুগুণ আট আর তিন এগারোর এক, হাতে আমার এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, বোঝা গেল। প্রথমে কী করবো, প্রথমে ডান দিকে সংখ্যার সঙ্গে গুণ করতে হয়, তাহলে চার আটা বত্রিশের দুই হাতে আমার তিন, চার দুগুণ আট তিন এগারোর এক, হাতে আমার এক, পাঁচ দুগুণ আর একে একুশ, সহজ অঙ্ক। তারপরে দেখো ভাগ করতে হবে, ভাগ করি আমি, প্রথমে একটি একটি সংখ্যা আট, একটি সংখ্যা আট আছে, একটি সংখ্যা এক, তাহলে একে এককে একে আট দিয়ে ভাগ করা যাবে, যাবে না, তখন দুটো ঘর নেবো, দুটো ঘর। এবার দেখবো এই আট দুটো ঘরের মধ্যে কবার যায়, দুটো ঘরের মধ্যে একবার যাবে, আট দুগুণ ষোলো হবে না, তাহলে আট একবার যাবে, আট বসিয়ে বিয়োগ করি, তাহলে দুই থেকে আট তো বিয়োগ করা যাবে না, বারো থেকে আট করলে চার থাকে, তাই না, চার। এবার এখানে আর কিছু না, এক এক মিলে গেল শূন্য হবে না, এবার আটটা নিচে নেমে গেল। এবার আট আটচল্লিশ মধ্যে কবার যায়, তাহলে আটের নাম তো পড়ি আমি, আটকে আট, আট দুগুণ ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, তাহলে ছয় আটা আটচল্লিশ, তাহলে ছয়বার বসবে ছয় আটা আটচল্লিশ মিলে গেল। নির্ণয় ভাগফল কত, ষোলো। তারপরে দেখো এখানে একটি ঘর নেবো, এখানে একটি ঘর দেখে নেবো, তাহলে ছয় দিয়ে নয়কে ভাগ করা যায়, হ্যাঁ ভাগ করা যায়, একবার যাবে, তাহলে এখানে ছয় বসিয়ে দিলাম, বসিয়ে বিয়োগ করলে কত হয়, দেখি তো বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হয় তিন, তাই না? এবার ছয়, এবার কী হবে, এবার ছয় তো তিনের মধ্যে যাবে না, এবার এই ছয়টা নেমে যাবে।
এবার ছয়ের নামতে পারি আমি ছত্রিশ পর্যন্ত, দেখি ছয় একে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় ছবার যাবে, ছয় ছয় কত ছত্রিশ, মিলে গেল। তাহলে নির্ণয় নির্ণয় ভাগফল কত ষোলো। তারপরে দেখো শিক্ষক মশাই তোমাকে শিক্ষক মশাই তুলিকে পাঁচশো উননব্বই লিখতে বলেছে, সে আটশো উনষাট লিখেছে, সে কত বেশি লিখেছে? তাহলে নিশ্চয়ই লিখতে বলছে পাঁচশো, লিখেছে আটশো, তাহলে বেশি লিখেছে, তাহলে লিখবে সে বেশি লিখেছে, মানে সে মানে তুলি, হ্যাঁ তুলি বেশি লিখেছে কত, এখানে আট পাঁচ নয়, আর নিচে লিখবো কত পাঁচ আট নয় হলো। এবার দেখো বিয়োগ করি আমি, নয় নয় মিলে গেল শূন্য, তাই না? এবার পাঁচ থেকে কি আট বিয়োগ করা যাবে? যাবে না। তাহলে পনেরো থেকে আট বিয়োগ করা যাবে, তাহলে পনেরো থেকে আট গেলে সাত থাকে, হাতে আমার এক, পাঁচ একে ছয়, আট থেকে ছয় গেলে দুই, তাই না? তাহলে বিয়োগ করলাম আমি, বিয়োগ করলে কত পেলাম দুশো সত্তর। তাহলে লিখবো যে তুলি দুশো সত্তর বেশি লিখেছে, বোঝা গেল সে বেশি লিখেছে মানে তুলি বেশি লিখেছে দুশো সত্তর, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আজকে আমাদের তেত্রিশ নম্বর প্রশ্নপত্রের সমাধান হলো। এর পরের ক্লাসে আমরা চৌত্রিশ নম্বর প্রশ্নপত্রের সমাধান করব। তোমরা এই ক্লাসগুলো মন দিয়ে দেখবে, তাহলে অনেক কিছু নতুন আমরা শিখতে পারবো। প্রত্যেকে ভালো থাকবে, পরের ক্লাসে দেখা হবে। জয় হিন্দ।